আমাকে ছাইরা দে, নাহলে কিন্তু আমি তোরে ছাড়ব না। ওই তোরে বলতাছি, আমার বাবা মারে ছাইরা দে, আমার বাবা মারে ছাইরা দে, আমাকে ছাইরা দে, নাহলে কিন্তু তোরে আমি কুত্তার বাচ্চা ছাড়ুম না। ওই তুই কি করতাছস এটা? তুই কি করতাছস? তুই আমার আমার বেহেশতে তুই আঘাত দিতাছস। তুই তোর কাছে আমি হাত জোর করে কইতে আমার বাবা মাকে ছেড়ে দে কুত্তার বাচ্চা, নইলে আমি তোরে ছাড়ুম না, তোরে আমি ছাড়ুম না। তুই কি করতেছিস? তুই আমার কাবা ঘরে হাত দিছস। ও তুই জানাস কি আমার বাবা মা আমার কাবা ঘর, তুই আমার কাবা ঘরে হাত দিছস। তুই আমার ছাইরা দে মিশা, তুই আমার ছাইরা দে। খোদার কসম, তুই যদি আমার না ছাড়স তোরে আল্লাহ ছাড়া কেউ ঠেকাইতে পারবো না। তুই আমার ছাইরা দে মিশা, তোর কপাল ভালো আছে। তুই ছাইরা দে মিশা, তুই ছাইরা দে, তুই আমার বাবা মাকে ছাইরা দে, তুই আমাকে যত খুশি মার, আমার বাবা মাকে ছেড়ে দে, আমাকে মার, আমি কিচ্ছু বলবো না তোকে, কিচ্ছু বলবো না, তুই আমাকে মার, আমার বাবাকে ছেড়ে দে, বাবা মাকে ছেড়ে দে। বাবা মা তুমি চিন্তা করো না, ওরা তোমাকে কিচ্ছু করতে পারবে না। ওই আমার সাহস থাকলে আমার হাত খুইলা দে, দেখি তোর কত বড় সাহস আছে, তোর কত সাহস আছে, আমার হাত খুইলা দে, আমার হাত খুইলা দে কইতাছি।